সম্মানিত অভিভাবক, আজকে আমি কথা বলবো আমার নতুন যে সিরিজটা আছে সেটা নিয়ে, সেটা হচ্ছে কিডস অ্যাক্টিভিটি সিরিজ। এই সিরিজে মোট ছয়টা বই আছে। একটা হচ্ছে বাংলা ভার্সনে তিনটা বই, আরেকটা আছে ইংরেজি ভার্সনে মোট তিনটা বই। এই বইগুলো আমার আজকে দীর্ঘ পনেরো বছরের শিক্ষকতার অভিজ্ঞতার আলোকে তৈরি করা হয়েছে। আপনারা বইটা কিভাবে ব্যবহার করবেন আমি যদি আপনাদেরকে বলি, যেমন আপনারা প্রথমে ওয়ান টু থ্রি তিনটা পয়েন্ট আছে, আপনারা এখান থেকে শুরু করবেন ওয়ান, এরপর সেকেন্ড টু, থার্ড স্টেপে থ্রি। তাহলে আপনার সন্তান কিন্তু বুঝতে পারবে এইটা কীভাবে লিখতে হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ইন্না আলহামদুলিল্লাহ নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত অভিভাবক, আজকে আমি কথা বলবো আমার নতুন যে সিরিজটা আছে সেটা নিয়ে, সেটা হচ্ছে কিডস অ্যাক্টিভিটি সিরিজ। এই সিরিজে মোট ছয়টা বই আছে। একটা হচ্ছে বাংলা ভার্সনে তিনটা বই, আরেকটা আছে ইংরেজি ভার্সনে মোট তিনটা বই। বাংলা ভার্সনে আছে Bangla activity book, math activity book আর শুধুমাত্র বাংলা অ্যাক্টিভিটি বুক। আর ইংরেজি ভার্সনে আছে alphabet activity book, math activity book এবং English brain boosting activity book. এই বইগুলো আমার আজকে দীর্ঘ পনেরো বছরের শিক্ষকতার অভিজ্ঞতার আলোকে তৈরি করা হয়েছে। বিশেষ করে আমাদের দেশের এই শিক্ষা পদ্ধতি অনেকেই অনুসরণ করে না, কিন্তু বাহিরের দেশে অর্থাৎ উন্নত বিশ্বে ফিনল্যান্ড, আমেরিকা, অস্ট্রেলিয়া সহ আমাদের পার্শ্ববর্তী ভারতেও এই লার্নিং স্টাইলটা ফলো করা হয়। অর্থাৎ অ্যাক্টিভিটি বেসড শিক্ষা পদ্ধতি আমাদের শিশুদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ হিসেবে এই দেশগুলোতে দেখা হয়। এই বইগুলোর প্রত্যেকটা পাতায় আমি বিভিন্ন অ্যাক্টিভিটি এবং ওয়ার্কশিটের মাধ্যমে আমাদের শিশুদের জন্য চমৎকার করে সৃজনশীলতা বিকাশে যেন শিশুরা অনেক বেশি এগিয়ে থাকতে পারে সেই হিসেবে করেই তৈরি করা হয়েছে। আমি আপনাদেরকে যদি প্রথমে বাংলা বইটা দেখিয়ে বলি, সেটা হচ্ছে এখানে অনেকগুলো ওয়ার্কশিট আছে, অ্যাক্টিভিটি আছে, যেগুলো আমাদের শিশুদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনারা বইটা কিভাবে ব্যবহার করবেন আমি যদি আপনাদেরকে বলি, যেমন আমি বই একদম সর্বশেষ পাতা দেখাচ্ছি। এখানে অনেকগুলো ছবি আছে, এখানে বাড়ির ছবি আছে, এখানে পুলিশ স্টেশনের ছবি আছে, এখানে ফায়ার স্টেশনের ছবি আছে, মসজিদের ছবি আছে। এখন আপনারা কি করবেন, এখানে বলা আছে ছবিগুলো দেখো এবং শহরের জায়গাগুলোর সাথে নামগুলো মিলাও। আপনারা নামগুলো মেলাবেন সেটা সত্য, তবে আপনারা প্রত্যেকটা নামের সাথে প্রত্যেকটা ছবিকে বিশেষভাবে বর্ণনা করবেন শিশুদের সাথে। যেমন মার্কেটের ছবি আছে, আপনারা বলবেন এটা হচ্ছে বাজার, বাজারে গিয়ে তুমি এই এই কাজগুলো করো, বাজারে এই এই জিনিসগুলো আছে। অর্থাৎ শুধুমাত্র ছবিগুলোকে কাজ করবেন তা নয়, ছবিগুলোর সাথে আপনি এক্সপ্লেন করবেন কিভাবে আপনি বর্ণনা করে বুঝাবেন বাচ্চারা যেন এই সম্পর্কে ভালো করে ধারণা পেতে পারে। তারপর ধরুন আমি আরেকটা ছবি দেখাচ্ছি, এখানে ফলের সবজির পরিচিতি আছে, এখানে অনেকগুলো সবজির নাম আছে, সবজিগুলোর ভিন্ন ভিন্ন নাম আছে, অর্থাৎ দুটো করে নাম দেওয়া আছে। এখন ধরুন এখানে টমেটোর ছবি আছে, এখন আপনি শুধুমাত্র আপনার সন্তানকে বললেন এটা কিসের ছবি, টমেটো না বেগুন, এখন সে শুধু টমেটোতে গোল দাগ দিল, এখানে কিন্তু শেষ নয়, বরং আপনি টমেটো দেখিয়ে তাকে বলবেন এটা হচ্ছে টমেটো, এটার কালার হচ্ছে রেড, এটা যখন শুরুতে থাকে এটা গ্রিন কালার থাকে, তারপর টমেটো খেলে কী কী উপকার পাবে, এই বিষয়গুলো আপনি বারবার করে তাকে উপস্থাপন করবেন। এতে করে শিশুরা কিন্তু পড়তে আগ্রহী হবে এবং সেই বিষয় সম্পর্কে ভালোভাবে বুঝতে পারবে।
আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, সেটা হচ্ছে আমাদের অধিকাংশ শিশুরাই কিন্তু সঠিকভাবে আলফাবেট লিখতে পারে না, অর্থাৎ হ্যান্ডরাইটিংটা ভালো হয় না। এর অন্যতম কারণ হচ্ছে তারা কিভাবে লেখা শুরু করতে হয় সে সম্পর্কে তাদের ধারণা থাকে না। এই কারণে আপনারকে, আপনারা যে জিনিসটা খেয়াল করবেন, এই বইয়ের প্রত্যেকটা পাতায় আমি আলাদা করে বইয়ের অর্থাৎ অ্যালফাবেট যে এই বা বি যে অ্যালফাবেটগুলো আছে এগুলোকে আমি দেখিয়ে দিয়েছি ঠিক কোন জায়গা থেকে শুরু করবে। যেমন আপনারা প্রথমে ওয়ান টু থ্রি তিনটা পয়েন্ট আছে, আপনারা এখান থেকে শুরু করবেন ওয়ান, এরপর সেকেন্ড টু, থার্ড স্টেপে থ্রি। তাহলে আপনার সন্তান কিন্তু বুঝতে পারবে এইটা কীভাবে লিখতে হয়।